বন্ধুরা, অনেক সময় আমাদের ভারী কিছু তোলা বা জাগানোর সময় অথবা অনেকক্ষণ নিচু হয়ে বসে কিছু কাজ করার সময় আমাদের কোমরে যন্ত্রণা করে বা ব্যথা হয়, যার ফলে আমরা চলাফেরা করতে কষ্ট হয়, যার জন্য আমরা অনেক যন্ত্রণার ট্যাবলেট খাই বা কিছু জেলও লাগিয়ে থাকি। ট্যাবলেট ও জেল লাগানোর পরেও দেখি আমাদের কোমরের ব্যথা বা যন্ত্রণা আবার সেই আগের মতো করতেই থাকে। কারণ কিছু ভুল ওষুধ বা জেল ইউজ করার সঠিক নিয়মটা আমরা অনেকেই জানি না। তাই আজকের ভিডিওতে আমরা জানব কোমরে লাগা বা ব্যথার জন্য আমাদেরকে কি ট্যাবলেট ও কি জেল ইউজ করতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেরি না করে বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সবচেয়ে প্রথমে যে ওষুধটি দেখব সেটা হলো এই ওষুধটি। এই ওষুধটির নাম যদি আমরা দেখি, এই ওষুধটির নাম আছে বন্ধুরা ইটোসাইন এমআর, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। এই ওষুধটি যদি আমরা প্রাইস দেখি, এই ওষুধটির প্রাইস আছে দুশো নিরানব্বই টাকা এবং এটি একটা স্ট্রিপে দশটার পাতা ও এটা সান কোম্পানির ওষুধ। আর এরপরে আমরা যদি একটা জেল দেখি, জেলটি হলো গাবাপ্যাক্স এল জেল, এটা অ্যালটিয়াস কোম্পানির, এটা তিরিশ গ্রামের। এবং জেলটা যদি আমরা খুলে দেখি, জেলটা ঠিক এরকমই দেখতে। এরপরে আমরা জানব যে এই ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম ও জেলটি লাগানোর সঠিক নিয়ম। সবচেয়ে প্রথমে আমরা এই ট্যাবলেটটি দেখলাম, এই ট্যাবলেটটির নামটা আমি আরও একবার বলে দিচ্ছি। এই ট্যাবলেটটির নাম হলো ইটোসাইন এমআর ট্যাবলেট। এই ট্যাবলেটটি যদি খাওয়ার নিয়ম আমরা দেখি বন্ধু, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো দুপুর ও রাতে একটি করে আমরা খাবো। দুপুর ও রাতে একটি করে খাওয়ার পরে আমরা এই ট্যাবলেটটি খাবো। আর এই ট্যাবলেটটি খাওয়ার আগে আমরা একটি গ্যাসের ওষুধ খেয়ে নেব। যেই ওষুধটি এখন আমি দেখাবো তোমাদেরকে, এই ওষুধটির নাম হলো প্যান্টপ ফর্টি। এই ওষুধটি যদি প্রাইস আমরা দেখি, এই ওষুধটির প্রাইস আছে একশো পঁয়ষট্টি টাকা। আর এটা দেখতে ঠিকই এরকমই। আর এই ওষুধ তাহলে আমরা খাবো দুপুর ও রাতে একটি করে, এবং এর সঙ্গে আমরা এই প্যান্টপ ফর্টি এই গ্যাসের ওষুধটি খাবো সকালে একটা করে। তার সাথে আমরা যে জেলটি লাগাবো সেই জেলটির নাম হলো গাবাপ্যাক্স এল জেল। এই গাবাপ্যাক্স এল জেলটি আমরা লাগাবো দুপুর ও রাতে শোয়ার সময় আমরা এটি লাগাবো। এবং এই জেলটি লাগানোর আগে আমরা একটু সেই যেখানে আমাদের যন্ত্রণা বা ব্যথা আছে সেখানে আমরা প্রথমে একটু গরম সেঁক দিয়ে নেব। গরম সেঁক দেওয়ার পরে তারপরে আমরা এই জেলটি লাগাবো। এবং এই জেলটি দিয়ে আমরা কিন্তু মালিশ করবো না বা জায়গাটা বেশি ডলবো না, আমরা জাস্ট জেলটি এরকম সিম্পল নিয়ে এরকম জাস্ট লাগিয়ে দেবো, এরকম হালকা করে বুলিয়ে দেবো। এবং জেলটি লাগানোর আগে আমরা প্রথমে একটু গরম সেঁক দিয়ে নেব।
এবং গরম সেঁক দিয়ে কিন্তু আমরা এই জেলটি লাগাবো। গরম সেঁক দেওয়ার আগে কিন্তু আমরা এই জেলটি লাগাবো না। গরম সেঁক দিয়ে এই জেলটি লাগালে এই জেলের কাজটি ভালো হবে। এবং এরপরে যদি আমি আরও একটি ওষুধের কথা বলে থাকি, কারণ আমাদের যে কোমরে যন্ত্রণা একটু বয়সের সাথে সাথে বেড়ে থাকে, এটা যেহেতু হয় একটু ক্যালসিয়ামের কারণেই এটা অনেকেরই দেখা দেয়। তাই ক্যালসিয়ামের জন্য যদি আমরা কিছু একটি দেখি, সেটা হলো ক্যালসিয়ামের জন্য আমরা এই ট্যাবলেটটি খেতে পারি বন্ধুরা। এই ট্যাবলেটটির নাম হলো সেলক্যাল পাঁচশো। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা টোরেন্ট কোম্পানির। এটা একটা স্ট্রিপে পনেরোটা করে থাকে। এটা তোমরা চাইলে দুপুরে বা রাতে খেতে পারো, হয় দুপুরে বা রাতে খাওয়ার পরেই একটি করে খেতে পারো। তাহলে আমরা জানলাম বন্ধুরা যে সেলক্যাল পাঁচশোটা আমরা খাবো হয় দুপুর না হলে রাতে একটি করে খাওয়ার পরে। আর এই ট্যাবলেটটি ইটোশাইন এমআর, এই ট্যাবলেটটি আমরা খাবো দুপুরে একটি রাতে একটি খাওয়ার পরে। আর এই প্যান্টাপ ফর্টি এই ওষুধটি আমরা খাবো সকালে একটা করে খাওয়ার ঠিক আগে আমরা এটা খেয়ে নেবো। আর এই জেলটি লাগাবো দিনে দুবার, দুপুর ও রাতে। এই জেলটি লাগানোর আগে আমরা একটু গরম সেঁক করে নেব। আর এই ওষুধগুলো খেতে হবে বন্ধুরা, পনেরো দিনে এটা কোর্স আছে। এই ওষুধটি পনেরো দিন খেলে দেখবো আমাদের কোমরে ব্যথা বা যন্ত্রণা সম্পূর্ণভাবে এ হয়ে গেছে, সেরে গেছে। আর এই ওষুধটি তোমরা ভারতবর্ষে যে কোনো মেডিসিন কাউন্টার থেকে পারচেস করতে পারো বা তোমরা চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারো। তাহলে ওষুধটি খাওয়ার নিয়ম ও কতদিন খেতে হবে আমি সেগুলো বলে দিলাম। তাহলে এটিই ছিল বন্ধুরা আজকের ভিডিও, কোমরে লাগা বা যন্ত্রণা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের নতুন একটি ভিডিওতে।